কি করে দেন? কি রে রায়ান, এমন করতেছিস কেন?
কি আই মুরগি
এই যে চুগ্গি, এই চুগ্গি আমার সাথে এসে খাবে। তো ওকে এই যে সিমের বিচি, এই যে আমার পা হাতে দিস না রে, এই সিমের বিচি আমি খাই না, হ্যাঁ সিমের বিচি আমি ওকে দিয়ে দিই। তো এটা আমার উপকারী বন্ধু। তো গাইস এদিকে হচ্ছে একটা লাউ গাছ লাগানো হয়েছে। আল্লাহ, I high রে, তোমার দাদা ভাই দিবনে রে মুরগি, মুরগি এটা কি করছে, I high রে। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তা রায়ানের আজকে শরীরটা একটু ভালো লাগতেছে,
জ্বরই তো দেখে গা, কিছু না গায়া ওষুধ সব দেখে গা।
হ্যাঁ সব গেছে গা, আলহামদুলিল্লাহ। তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছো। হ্যাঁ তুমি এটা গেলে কি হাতে মিয়া,
কালকে আমার হ্যাগল খাও দাঁড়া বুঝে আটা
এটা কি আটা? ও এটা হচ্ছে আটার দলা।
ভাবি।
তা রায়ান হচ্ছে সবাইকে আটার দলা বিলাচ্ছে। এটা কি মুরগিকে খাওয়াবা না মাছকে? তো রায়ান হচ্ছে মাছকে আজকে আটা খাওয়াবে, এই যে আটার দলা।
একদিন তো দাদু একটা পুরো আটাই দিয়ে দিছে, সবাই বাপ জব করে খাওয়াইছে। তারপর বুঝতে
এই দেখো রে সবাই এসে পড়ছে রে।
এই সাইডে দিছে দেখাইবো ভিতরে দেখা যাবে। দেখছো কি করতেছে?
হ্যাঁ সবাই একসাথে দলবদ্ধ হইয়া নিয়ে যাইতেছে তো।
একটা দেখা হ ফাইট ফাইট করতেছে দেখো না।
হ্যাঁ
এই না ওদিকে একটাও নাই, সবে নিয়ে দিতেছে আর বাসায়।
আর বাসা আছে?
হ্যাঁ এটা বাসা আবার ওই যে হ্যাঁ
কোনটার বাসা? আমাদের কচ্ছপটা কি বেঁচে আছে? কই দেখি না তোকে।
তারপর কচ্ছপ
তো গাইস আজকেও ফুল ফুটছে।
দেখছি দেখছি ওই যে
তা আজকেও ফুল ফুটছে, কিন্তু এদিকে ফুলের সংখ্যা কম। আজকে ফুলের সংখ্যা হচ্ছে এই সাইডে বেশি। এই যে দৃষ্টিনন্দন ফুল।
এই আমাদের কচ্ছপ বাবাজি,
রায়ান আবার কচ্ছপটারে উঠাই ফেলছে। হ্যাঁ শেষমেশ এই যে,
আমাদের কচ্ছপ এই তো।
তো এই হচ্ছে কচ্ছপটা। মাশাআল্লাহ, আগে তো একটু বড় হয়েছে রায়ান নাকি? হ্যাঁ
ও বুঝছে কি খায়,
কি খায়?
ওই যে ময়লা খায়, মাছ শেওলা খায়।
আমার মনে হয় মাছ ধরে ধরে খায়, কই মাছ ছোট ছোট।
আমার লাভ দিবে দিবে দিবে।
বাবা আমি তো বাবা হ্যাঁ মাছ খায়, হ্যাঁ হ্যাঁ ময়লা খায়, হ্যাঁ শ্যাওলাও তো খায়।
হ্যাঁ তো তুমি থাকো বাবা, আল্লাহ হাফেজ।
বাবা আমিও যাবো না, আমিও যাবো।
তুমিও যাবা?
হ্যাঁ চলো।
এখনই যাবা? ওকে চলো।
রাস্তাটা আজকে তাড়াতাড়ি গেছি। আমি এক টাকা তারকারা নিয়েছি আর অনেকগুলো তারকা, এই পাঁচটা তারকারা আমি অনেক কষ্ট করছি, বুঝছেন?
অনেক কষ্ট করে খুঁজছ, কই থেকে খুঁজছ?
এই অন্য অন্য রুমের থেকে একটা ওই চিপায় পেয়েছি, একটা একটা চিপা চিপা হালাইতে পোলাবেন তারকারা
এটার নাম তার কাটা না, এটার নাম হচ্ছে রুপিন।
রুপিন। আগে আঙ্গুর এর নামটা ছিল আগে তারকারা।
তো গাইস আজকে সকালে আইসা আপনার এই টুকটাক যা ছিল একবারে সব ফিনিশিং, তার মানে হচ্ছে
ও এইটার লেগে তার রবিন আছে গা, এইটার লেগে রবিন, আর এটা না থাকলে তারকারা।
হ্যাঁ,
আমার বাসায় তারকারা আছে,
তা একবারে নিচের পুরা টোটাল কাম কমপ্লিট। এই যে সবগুলো দরজা একবারে ফিটিং।
বাসা আরেকটা আছে না, আর বাসা আরেকটা আছে না,
রাজমিস্ত্রি চলে আসছে, রাজমিস্ত্রি হচ্ছে নিচের ফুটা ফাটা মাইরা ফ্লোরটাকে ফিনিশিং দিয়ে দিবে। এই হচ্ছে রাজমিস্ত্রির কাজ।
পাইছি পাইছি আরেকটা পাইছি।
এই হচ্ছে একটা রুম। এখন আমাদের হচ্ছে উপরে কাজ, ওই যে
বাবা এই দেখো, এই জায়গাতে আরেকটা পাইছি, অনেকগুলো পাইছি,
উপরে হচ্ছে টুয়া মারতে হবে, ওই যে উপরে দেখছেন এটা লিক আছে, এটা টুয়াটা মারতে হবে, এটা মারি নাই।
আমি অনেকগুলো পাইছি।
তো নিচের কাজ শেষ, তার মানে এই আটটার এই যে সেট আপ, এটা ওই টুয়াটা মারলেই কমপ্লিট হয়ে যাবে।
আরেকটা একটা নিছি।
এলো কাজের আপডেট। গতকালকে রায়ানে অসুস্থ ছিল, এই জন্য সাইটে একবারও আসেনি, আজকে আসছে। মানে কাজ কাজ রুপিন মারি,
কি করতেছো?
আসো আসো উপরে আসো।
কোনো জায়গায় যেন লিক টিক না হয়, ঠিক আছে?
হ্যাঁ উপরে আসো,
উপরে উঠতে পারব না, এই মই দিয়ে উঠতে গেলে মই ভাঙি পড়ে যাও।
তোমার একটু গারামও আসো। এই মই কি সেটাতে আমরা উঠি নাই?
এই মই দিলে আমার কোমর ভেঙে যাবো গা।
আরে না ভাঙ্গো না, হ তোমার একটু গারামও আহ।
এই যে এটা তো লড়ে, এটি তো হইব না ভাই, এটা লড়ে। এই যে
তুমি এটা পাড়া দিবা কে? ময়ে পাড়া দিয়ে বা।
আমি এমনি মই বাড়া দেবো।
হ্যাঁ
ওরে বাবা রে, এই তো লড়ার পাড়ার করে।
তোমার লাহিন বুইরার পক্ষে এটি সম্ভব না, আবার জুয়ান হইতে হইব। আল্লাহ আকবার, উপরে উঠার সময় আল্লাহ আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহ আকবার।
ওরে আল্লাহু আকবার, এ বাবা রে, এটা কেমনে উঠবো এখন? যন্ত্রণা তো পড়ে গেলাম।
পয়সা গেছে গা, লও হাত দাও হাত দাও। তুমি বুড়া টুড়া মানুষ, পরে পয়রা পয়রা গেলে গা কমর টমর ভাঙবো। আহ এ একটু ভিতরে পাড়া দাও।
এই বাস তো তেল, এই ভাই,
হ্যাঁ হ্যাঁ এ আইসে রে।
আল্লাহু আকবার, এই এই ভাঙি পড়ে নাকি? এই চলো চলো করতেছি।
এই যে রুপিনে রুপিনে পাড়া দিবা।
হ্যাঁ হ্যাঁ, এই তো গুড, ঠিক খেলাইস।
ভয় লাগে। ও বাবা রে, মাশাআল্লাহ।
তো গাইস জোহরের পরে, এখন জোহরের পরে নামাজ পড়া উঠা টোটালটা কমপ্লিট করে দিলাম।
হ্যাঁ
টুয়া মারা শেষ,
ভালো হয়েছে, ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ।
ভালো হয়েছে না? তো এই টুয়ার সাথে সাথে আমাদের এই পুরা এই 8 রুমের সেট আপ শেষ। এখন ওই সাইড খালি আছে, এখন ওই সাইডে কাজ ধরা হইব, ওখানেও 8 রুম। তা গাড়িতে যাও না আজকে?
না যাইনি, পোলা গেছে, পোলা হনা হয় নাই, পোলা এলে আমি যাবো,
বাপুত মিল্লা পুরা সব টাকা লয়ে আইবা না,
আমার ছেলে এলে আমি চলে যাবো ইনশাল্লাহ। ঠিক আছে?
গাড়ি কুলাইবো।
হ্যাঁ ইনশাল্লাহ। পোলাই বোনা কেন, ওর তো খালি মোবাইল চেঞ্জ, সমস্যা কি?
আলহামদুলিল্লাহ।
ওরে যে আমি 1500 কিলো চালাইছিলাম, মানে 1000 কিলো চালাম, আমি মোবাইল চেঞ্জ করে দেবো গা।
তো এটা হইলে আমরা খাইতে যাব, খাওয়া দাওয়া করে এরপরে আবার আসবো।
ওই আমার রুম ক্লিয়ার কর তাড়াতাড়ি, আমি তো ঘুমাইতে পারতাছি না।
তো গাইজ বাসায় এসে খাইতে বসে বললাম, তেলাপিয়া মাছ, আলু আর হলো সিম দিয়ে রান্না হয়েছে। সিমকে আমাদের দেশে সই বলা হয়, সই গাছ, সই, সৈতমাইয়া সই, কাতিমাইয়া সই, বিভিন্ন ধরনের সই আমাদের দেশে পাওয়া যায়। তো যাই হোক, প্রত্যেক দিনের রুটিন যেটা সেটা হচ্ছে এই যে চুগ্গি, এই চুগ্গি আমার সাথে এসে খাবে। তো ওকে এই যে সিমের বিচি, এই যে আমার পাতে দিস না রে, এই সিমের বিচি আমি খাই না, হ্যাঁ সিমের বিচি আমি ওকে দিয়ে দিই। তো এটা আমার উপকারী বন্ধু। তো সিমের বিচি আমার কাছে ভাল লাগে না, কেন জানি জানি না, তো এটা আমি ওকে দিয়ে দিই, তাই না বন্ধু? আসো চুগ্গি, আসো চুগ্গি, এই যে কটা ভাত খাও না।
বাবা আমি মুরগি মতো দৌড় মারছি, মুরগি যে এখন দৌড় মারা দেখাও নিয়া।
হ্যাঁ, আর রায়ানে দেখেন ঝোল খাইতেছে, ঝোল ঝোল, ও কি মজা রে রায়ানের ঝোল খাওয়া। কি করে দেন, কি রে রায়ান এমন করতেছিস কেন?
কি আমি মুরগি।
মুরগি, ওই মুরগি যা।
রায়ান আজকে সব জল খাইয়া শেষ করে লইব, আমি যা বুঝতাছি।
তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট। কি বাহিনীরা, তো এখন সাইডে চলে যাব আবার। এদিকে টুনটুনিরা কি করে দেখি। ও টুনটুনিরা, তোমরা কেমন আছো? তো টুনটুনিরা আলহামদুলিল্লাহ ভালোই আছে। খাবারের পাত্রতে কি এটা কাগজ,
ওরে বাবা কি করে
হ্যাঁ কি করে পিচি দিবে তোমাকে। রায়ান আমি চলে আসছি।
শেষ শেষ না না
হ্যাঁ তো গাইস আমাদের যে কম মানে টুকটাক যে কাজ ছিল ওই 8 রুমের, ওগুলা পুরো ফিনিশিং দিয়া আজকে কাজ শেষ।
এখন
এখন আসরের পর মাগরিবের ওয়াক্তের আগে, একটু পরে মাগরিবের আজান দিবে। দেখো হাঁসেরা কি করতেছে। তো গাইস এই যে হাঁসগুলো কি করে, বস্তা থেকে কি খায় দেখেন। রায়ানে কি করে, ডিস্টার্ব করো না ওদেরকে।
হ্যাঁ না কাকে ভয় খেলায়।
আয় আয়। তো গাইস এদিকে হচ্ছে একটা লাউ গাছ লাগানো হয়েছে। আল্লাহ, I high রে, তোমার দাদা ভাই দিবনে রে। মুরগি, মুরগি এটা কি করছে? I high রে, শেষ, মুরগি জবাই দিব এবার, যা।
চুগি চুগি
I high রে,
চুগি
শেষ করছে, শেষ। এটা ইমার্জেন্সি ভাবে ডাকতে হইব, দাঁড়া দাঁড়া।
ওই তো চুগি
হাই হ্যাঁ। তো গাইস এখন মাগরিবের আজান দিচ্ছে রায়ান আর nazmul দুইজনে মিললে মাছের খাওয়ান দিতেছে।
কদিন তো খাওন দেয় না।
দাও। আর এই যে এটাকে এখন বেড়া দিয়ে দিলাম, নাইলে তো আমার মুরগির অবস্থা খারাপ করে লাগবো রায়ানের দাদা ভাই, এই জন্য বেড়া দিয়ে দিলাম। তো গাইস রাতের খাবার খাওয়া কমপ্লিট। তো এখন আমি করব এডিটিং। তো এই যে বসে পড়ছি, এডিটিং প্রায় 50% কমপ্লিট হয়ে গেছে, আরও 50% বাকি আছে। এই মুহূর্তে আমি আর আমার এই টুনটুনিগুলোই জাগনা আছি, আর সবাই ঘুমায়। তো ওরা এখনো ঘুমায় নাই, ওদেরকে আবার একটু খাওয়ান দিলাম, ওরা খাবার খাইতেছে। তো যাই হোক গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলেই ভালো থাকবেন। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
কই জানি লুকায় আছে।
করে কচ্ছপ
হ্যাঁ কই জানি লুকাইছে। হ্যাঁ চালাক আছে কিন্তু বেশি।
বেশি চালাক আছে না?